ক্ষেত্র প্রস্তুত হয়েছিল, সেই জমি প্রস্তুতের উপরে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে অবশেষে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বন্ধুরা আমার, কিন্তু আমার কথা হলো, আমাদের যে সেই প্রত্যাশিত গণতন্ত্র, যে অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা দিতে পারিনি, ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে দেখেছে আগেই নৌকা মার্কায় ভোট নিয়ে ফেলেছে, সেখানে গিয়ে দেখেছে ভোটাররা নেই, তারা দূর দিয়ে দেখেছে সেখানে র্যাব, পুলিশ, আইন শৃঙ্খলার বাহিনী ঘিরে রেখেছে। তারা ভোট কেন্দ্রে গিয়ে দেখেছে কুকুর বিড়াল চলাচল করছে। এই ছিল 15 বছর শেখ হাসিনার গণতন্ত্র, এই ছিল 15 বছর শেখ হাসিনার ভোটের নমুনা। বন্ধু আমার, যে ভোটের জন্য এত রক্তদান, যে ভোটের জন্য ক্রস ফায়ারে অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন, অদৃশ্য হয়েছেন, সেই ভোট তো আমরা এখনো পেলাম না। আমরা সেই অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা তো পেলাম না। এইটার জন্যই তো এত লড়াই, এত সংগ্রাম, যে জনগণ তার ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাদের প্রতিনিধি করবে, যাকে ইচ্ছা যে দলকে তারা সরকারে বসাবে। এই যে ক্ষমতা, এই ক্ষমতা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু সেটা এখনো ফিরে আসছে না কেন? সেটা নিয়ে এত গড়িমসি কেন? সংস্কারের কথা বলছেন, আগে সংস্কার সম্পন্ন করবে। কখন সম্পন্ন করবে? কিভাবে সম্পন্ন করবে? সংস্কার তো কখনোই আপনার একটা পুরনো 400 বছরের পুরনো বট গাছের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। সংস্কার আপনার পদ্মা নদীর পানির মতো, মেঘনা নদীর পানির মতো, বঙ্গোপসাগরের স্রোতের মতো সংস্কার এগিয়ে চলে যুগে যুগে এবং সময়ে সময়ে। যখন জনগণের যে প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী সংস্কারের স্রোত অব্যাহত থাকে। সংস্কার একটা নির্দিষ্ট সময়ের জন্য নয়। বন্ধুরা আমার, আপনি কবে সংস্কার শেষ করবেন, কি সংস্কার করবেন? এই যে সংস্কারের কথা বলছেন, কমিশন করেছেন, রাজনৈতিক দলের সাথে ঐক্যমত হবে, সেটা কবে হবে? সেটা কবে হবে সেই কথা তো আপনি কিছু বলছেন না। মানে বিয়ে বাড়িতে বউ সাজিয়ে গুজিয়ে তাকে মানে পালংয়ের মধ্যে বসিয়ে রাখা হয়েছে, বড় চলে এসছে, কিন্তু এখনো বিয়ে বাড়ির খাবার নাকি রান্না হয়নি। সেটা কখন রান্না হবে আর কখন বিয়ে সম্পাদন হবে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কখন সংস্কার আপনি সম্পন্ন করবেন আর কখন আপনার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, এইটা তো আজকে জনগণ জানতে চায়। বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, আজকের যে অবস্থা, আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখনো আপনারা দেখছেন যে নির্বাচিত সরকার থাকলে যে কাজগুলো করতে পারত, সেই কাজগুলো আটকে আছে। শেয়ার বাজার অত্যন্ত নাজুক অবস্থা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু করে বাড়ছে, কোরবানির আগে মশলার দাম বেড়ে গেছে। এটা কেন? আজকে জবাবদিহিমূলক সরকার আসলে পরে এই কাজটা কি বলে, এই কাজগুলো করত নির্বাচিত সরকার, এই কাজগুলো তারা করতে পারছে না। তাই বন্ধুরা আমার, আপনাদের কাছে আমি শেষ কথা, আজকের এই যে অনুষ্ঠান ফুটবল প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন, যারা উভয়, যারাই জিতবেন যারাই হারেন না কেন, আমরা প্রত্যেকেই বিনোদিত হব এই খেলার মধ্যে দিয়ে। আমি সেই সমস্ত খেলোয়াড় বৃন্দ দুই পক্ষের প্রত্যেককে আবারও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমরা একটি সুন্দর ক্রীড়া অনুষ্ঠান আজকে এখানে উপভোগ করব। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার